সে দেখতে পায় সদ্য চিতা থেকে উঠে আসা এক নরকঙ্কাল ক্রমশ তার দিকে এগিয়ে আসছে। তার গোটা গায়ে আগুন জ্বলছে আর সে তার দাঁত বের করে বিচ্ছিরিভাবে খিলখিলিয়ে হাসছে। তার দুটো লম্বা হাত বের করে যেই সিধুকে জড়িয়ে ধরতে যাবে, সিধু চিৎকার করে ওঠে।
না না না, এ বিয়ে আমি কিছুতেই মেনে নেব না। চাল নেই, চুলো নেই, বংশ পরিচয় জানা নেই, যাকে তাকে ধরে আনলেই কি তাকে আমার পুত্রবধূ হিসেবে গ্রহণ করতে হবে? কখনো না। প্রয়োজনে তোমাকেও আমি ত্যায্য পুত্র করব। এক্ষুনি এক্ষুনি এই মেয়ে নিয়ে তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
ওগো ওগো, তুমি ও কথা বলো না। ও যে আমাদের একমাত্র সন্তান, আমাদের বংশের প্রদীপ। দরকার হলে তুমি এই মেয়েকে ঘাড় ধরে বার করে দাও, কিন্তু আমাদের ছেলেকে তাড়িয়ে দিও না।
না মা, এ হয় না। কবিতাকে আমি অগ্নি সাক্ষী করে বিয়ে করেছি, ও আমার স্ত্রী। যে বাড়িতে আমার স্ত্রীর কোনো সম্মান নেই, সেই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকব না। কবিতা, এসো আমার সাথে।
এই কথা বলে সতীশ কবিতাকে নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়।
ওগো ওগো, তুমি ওদের আটকাও, আটকাও তুমি ওদের।
তারপর সতীশ কবিতাকে নিয়ে একটি ছোট্ট কুঁড়ে ঘর ভাড়া করে থাকতে শুরু করে এবং সেই গ্রামেই একটি কারখানায় দিনমজুরের কাজ করতে থাকে আর কোনো রকমে তাদের সংসার চলে।
তোমার এখানে এইভাবে থাকতে খুব কষ্ট হচ্ছে, তাই না কবিতা?
না না, আমার একদম কষ্ট হচ্ছে না। কষ্ট তো আমার তোমার জন্য হচ্ছে। আজ আমাকে বিয়ে করার জন্য তোমাকে ওই রাজপ্রাসাদ ছেড়ে এখানে এইভাবে থাকতে হচ্ছে।
ওসব নিয়ে তুমি কোনো চিন্তা করো না কবিতা, মা তারা আছেন, দেখো একদিন সব ঠিক হয়ে যাবে।
এইভাবেই দিন কাটতে থাকে আর বছর ঘুরতেই কবিতার কোল আলো করে একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হয়। তাকে পেয়ে তো তারা বেজায় খুশি। কিন্তু কিছুদিন পরেই হঠাৎ করেই সতীশ এক মারণ রোগে আক্রান্ত হয়।
কবিতা, কবিতা, আমার দিন মনে হয় শেষ হয়ে এসেছে, আমি আর পারছি না। কথা দাও, কথা দাও, আমি মারা গেলে আমাদের খোকাকে তুমি ভালো রাখবে, ভালো রাখবে।
এই কথা বলে সতীশ মারা যায় এবং সতীশ মারা যাবার পর তার মারণ রোগের ভয়ে গ্রামের সমস্ত লোক মিলে কবিতা ও তার ছেলেকে এক ঘরে করে দেয়। এইভাবে দিনের পর দিন ক্ষুধায় তৃষ্ণায় শোকে কাতর হয়ে কবিতাও প্রাণ হারায়।
আচ্ছা, মুশকিলে পড়া গেল তো বাবু। তিন কুলে কেউ নেই, আর ঘরে মরে পড়ে আছে। এখন মরাটাকে কে দাহ করবে বলো তো? না জানি কি মারণ রোগে গিলে খেল। তার উপর ওই বাচ্চা ছেলেটা, কাছে যেতেও সাহস হয় না, আর ছেলেটা সমানে কেঁদেই চলেছে।
আমি কি বলি, চলো আমরা সবাই মিলে মরাটাকে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে ফেলি, আর বাচ্চাটাকে শ্মশানের আশেপাশে কোথাও রেখে আসবো, তারপর যা হবে দেখা যাবে। চলো দিকে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ঠিক বলেছো, একদম ঠিক বলেছো, চলো তো চলো তো।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। চল চল চল, তাড়াতাড়ি।
তারপর গ্রামের সব লোক মিলে কবিতার দেহটা শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে দেয় এবং বাচ্চা ছেলেটিকে শ্মশানের পাশে এক কালী মন্দিরের সামনে রেখে সবাই ফিরে আসে। তারপর ধীরে ধীরে রাত গভীর হয়। তখন বাচ্চাটি ক্ষুধায় তৃষ্ণায় চিৎকার করে কেঁদে ওঠে। ঠিক তখনই মন্দিরের ভিতর থেকে একটা লাল পাড় সাদা শাড়ি পরে এলোকেশী বউ বেরিয়ে আসে এবং বাচ্চাটির কাছে এসে তাকে কোলে তুলে নিয়ে বলে, কি রে, তোর খুব খিদে পেয়েছে তাই না সোনা? সকাল থেকে কিছু খাওয়া হয়নি বুঝি? এই কথা বলে বউটি মন্দিরের ভিতরে যায়। তারপর মাকে দেওয়া প্রসাদী এক বাটি দুধ নিয়ে এসে বাচ্চাটিকে খাইয়ে দেয়। খোকা ঘুমোলো, পাড়া জোড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। গান শুনতে শুনতে বাচ্চাটি ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। ঠিক সেই সময় সেই পথ ধরে যাচ্ছিল কালীবাবু। হঠাৎ,
এ কি, এত রাতে মন্দিরের উপর একটি বাচ্চা ছেলে ঘুমোচ্ছে বলে মনে হচ্ছে। কিন্তু ছেলেটা এখানে এলো কি করে? তবে কি কেউ ফেলে রেখে গেল নাকি? কিন্তু এখানে এইভাবে পড়ে থাকলে তো শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে। না না, আমি বরং আজ রাতে ওকে নিয়ে বিশু ডোমের ঘরে দিয়ে আসি।
এই কথা বলে কালীবাবু বাচ্চাটিকে নিয়ে বিশু ডোমের কুঁড়ে ঘরের দিকে যায়। তারপর তাকে ডেকে বলে,
বিশু, ও বিশু, বিশু, শিগগিরই বাইরে আয়। দেখ, এই বাচ্চাটিকে শ্মশানের ধারে কালী মন্দিরে কেউ ফেলে রেখে চলে গেছে। ওকে তুই তোর সাথী রাখ। কাল সকালে আমি ওর কিছু খাবার আর জামা কাপড় কিনে এনে তোকে দেব।
এই কথা বলে কালীবাবু সেখান থেকে চলে যায়। বাচ্চা ছেলেটি ধীরে ধীরে বিশু ডোমের ঘরে বড় হতে থাকে। একদিন মরা পুড়িয়ে ফিরতে বিশু ডোমের বেশ দেরি হচ্ছিল। এদিকে ছেলেটি খিদের জ্বালায় কাঁদতে কাঁদতে ঘরের বাইরে বেরিয়ে আসে এবং সেখানে বসে বসে কাঁদতে থাকে। আর সেই কান্নার আওয়াজ গিয়ে পৌঁছায় পাশের শেওড়া গাছে বসে থাকা ভূত আর শাকচুন্নির কানে।
ও
বাবা, এ যে একটা কচি বাচ্চা ছেলের কান্নার আওয়াজ, কিন্তু এই শ্মশানের মধ্যে আওয়াজটা কোথা থেকে আসছে?
ওই দেখ শাকচুন্নি, ওই ডোমের ঘরের দুয়ারে একটা কচি ছেলে বসে কাঁদছে রে।
বাহ বাহ বাহ, এই কচি ছেলের নতুন তুলতুলে মাংস খেতে তো বেশ মজা লাগবে। কি বলিস? চল ওকে তুলে নিয়ে আসি।
এই কথা বলে ভূত আর শাকচুন্নি বাচ্চা ছেলেটিকে খাবে বলে কোলে তুলে নেয়। তারপর তাকে শ্মশানের ভেতরের দিকে নিয়ে চলে যায়। ঠিক তখনই তাদের সামনে প্রকট হন স্বয়ং মা কালী এবং তার খাঁড়া তাদের সামনে তুলে ধরে বলেন, তোদের এত সাহস, তোরা এই ছেলেটিকে খাবার লোভ করেছিস? আজ তোদের মুন্ডু ধর থেকে আলাদা করেই ছাড়ব। এই কথা বলে মা কালী খাঁড়া হাতে তাদের তাড়া করতে থাকে।
ছেড়ে দিন মা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন। আমরা এই শ্মশান ছেড়ে চিরদিনের মতো চলে যাব, আর কোনোদিনও এখানে আসবো না।
কিন্তু মা কালী তাদের তাড়া করতেই থাকে। ভূত আর শাকচুন্নি তখন বাচ্চাটিকে মন্দিরের দুয়ারে নামিয়ে রেখে দৌড়ে শ্মশান চত্বর থেকে একেবারে অদৃশ্য হয়ে যায়। বাচ্চা ছেলেটি শ্মশানে এইভাবে ধীরে ধীরে বড় হতে থাকে। কালীবাবু তার নাম রাখেন সিধু। সারাদিন সিধু বিশু ডোমের সাথে অনেক কাজ করে আর রাতে এক সাজি জবা ফুল নিয়ে তার মায়ের সাথে দেখা করতে যায়।
এই নাও মা, তোমার জন্য রক্তজবা ফুল এনেছি। তুমি তো খুব ভালোবাসো। কিন্তু একটা কথা বলো তো, তুমি শুধু আমার সাথে রাত্রিবেলায় কেন দেখা করো, দিনের বেলা কেন আসো না?
ওরে পাগল ছেলে, আমি যে কালো, তাই আমার এই কালো রূপ নিয়ে দিনের বেলা বাইরে আসতে লজ্জা করে। তাই তো আমি তোর সাথে শুধু রাতের বেলা দেখা করি।
কোথায়? তুমি তো কত সুন্দর, তোমার মুখের দিকে তাকালে আমার সমস্ত কষ্ট জুড়িয়ে যায়।
হয়েছে হয়েছে, যা বাবা, এবার বাড়ি ফিরে যা, অনেক রাত হয়ে গেছে। জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরতে ভয় করবে না তো?
না না, কিচ্ছু হবে না।
তারপর সিধু জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরতে থাকে। হঠাৎই তার গাটা কেমন ছমছম করে ওঠে। সে দেখতে পায় সদ্য চিতা থেকে উঠে আসা এক নরকঙ্কাল ক্রমশ তার দিকে এগিয়ে আসছে। তার গোটা গায়ে আগুন জ্বলছে আর সে তার দাঁত বের করে বিচ্ছিরিভাবে খিলখিলিয়ে হাসছে। তার দুটো লম্বা হাত বের করে যেই সিধুকে জড়িয়ে ধরতে যাবে, সিধু চিৎকার করে ওঠে।
মা, বাঁচাও!
সাথে সাথেই আকাশে জোরে বিদ্যুৎ চমকে ওঠে, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যায়। আর বৃষ্টির ফোঁটা পড়তেই সেই নরকঙ্কাল সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এইভাবে বারংবার মা কালী সিধুকে এই ভূত প্রেতদের হাত থেকে রক্ষা করেন। তোর কোনো চিন্তা নেই বাবা, আমি সব সময় তোর পাশেই আছি। এদের সবার ছত্রছায়ায় সিধু বড় হয়ে ওঠে। হঠাৎ একদিন বিশুডোম মারা যায়। শ্মশানের সমস্ত দায়িত্ব এসে পড়ে সিধুর কাঁধে। সেই দিন থেকে সিধু সিধু ডোম নামে পরিচিত হয়। সারাদিন শ্মশানের সমস্ত কাজকর্ম করে রাতের বেলায় সে যায় তার মায়ের সাথে দেখা করতে। আজ আরও একটি মৃতদেহ নিয়ে দাহ করতে সকলে মিলে নিমতলার শ্মশানের দিকে যাচ্ছে।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। আরে তাড়াতাড়ি পা চালা, সন্ধে হবার আগেই সব কাজ সেরে এখান থেকে কেটে পড়তে হবে, না হলে জানিস তো কি হবে, একটাও মানুষ আর বেঁচে বাড়ি ফিরবে না। চল চল তাড়াতাড়ি পা চালা।
তারপর তারা সবাই মিলে পা চালিয়ে শ্মশানের দিকে এগিয়ে যায় এবং সেখানে গিয়ে চিতায় আগুন দেওয়া হয়। তখন প্রায় সন্ধে নেমে এসেছে। চিতার আগুন তখন দাউ দাউ করে জ্বলছে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার যেন শ্মশানটাকে গ্রাস করে রেখেছে। মাঝে মাঝে দূর থেকে একদল শিয়াল হুক্কা হুয়া বলে চিৎকার করে জানান দিচ্ছে যে বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যা। কিছুক্ষণ পর হঠাৎ করেই যেন শ্মশানে আর এক তাণ্ডব শুরু হয়ে যায়। প্রচণ্ড জোরে দমকা বাতাস বইতে থাকে, গাছের ডাল হুড়মুড়িয়ে ভেঙে পড়তে থাকে।
ওই ওই তাণ্ডব শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি পালা রে, না হলে কেউ আর প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারবি না।
ঠিক তখনই ঘটে আরো ভয়ঙ্কর কাণ্ড। জ্বলন্ত চিতার মধ্যে থেকে লাশ শটাং উঠে বসে এবং তাদের দিকে ঘুরে বিচ্ছিরিভাবে খিলখিলিয়ে হাসতে থাকে। তারপর তারা লাশটাকে আধ পোড়া অবস্থায় ফেলে রেখে সেখান থেকে পালিয়ে যায়। নিমতলার এই শ্মশানে এমন সব ভুতুড়ে কাণ্ড ঘটে যে সেখানে দিনের বেলাতেও মানুষের আসতে গা ছমছম করে। একা তো সেখানে কেউ আসার সাহসই করে না। আর ভুল করেও যদি সন্ধ্যের পর সেখানে কেউ আসে, সে আর নিজের প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারে না।
এবং অত্যন্ত মর্মান্তিকভাবে তার মৃত্যু ঘটে। কারণ সেই শ্মশানে বাসা বেঁধেছে অপঘাতে মৃত্যু হওয়া এক পেত্নী আর শাকচুন্নি।
ধুর ধুর, আর এইসব আধপোড়া পচা মাংস খেতে ভালো লাগে না। কতদিন হয়ে গেল কাঁচা মাংস খাইনি, কাঁচা রক্তের গন্ধও পাইনি।
কেউ তো আর এই শ্মশানের মধ্যে একা আসেই না, কোনো তান্ত্রিকও আর এই শ্মশানে যজ্ঞ করতে আসে না।
যে তাকেও মেরে ঘাড় মটকে রক্ত চুষে খাবো। কাল কৌশিকী অমাবস্যা, কালকে আমাদের শক্তি আরো দ্বিগুণ হয়ে যাবে। কালকে একটা না একটা শিকার ধরতেই হবে।
পরের দিন সকালবেলা গ্রামের বাজারে নগেনের মুরগির মাংসের দোকানে পাশের গ্রামের ধনঞ্জয় বাবু আসেন এবং বলেন,
এই যে নগেন, তা মুরগির মাংস কত করে কিলো নিচ্ছ?
আগে কাটা নিলে দুশো কুড়ি টাকা কিলো, আপনি যদি গোটা নেন তাহলে দামটা একটু কম হবে। তা কত কিলো দেবো বাবু?
আরে না না, এখন নেব না। আজ রাতে আমার বাড়িতে একটা ছোট অনুষ্ঠান আছে। আমার দুই মেয়ে সোনা আর রূপার জন্মদিন। এই দশ বারো কেজি মাংস আজ সন্ধ্যেবেলার মধ্যে আমার লাগবে। তা তুমি আমার বাড়িতে ডেলিভারি দিয়ে আসতে পারবে তো?
কোনো চিন্তা করবেন না বাবু, ঠিক সময়ে মাংস আপনার বাড়িতে পৌঁছে যাবে। আপনি শুধু ঠিকানাটা দিয়ে যান।
কিন্তু নিমতলার শ্মশান পেরিয়ে আমার বাড়ি, তা তুমি পারবে তো?
নগেন কি যেন একটা মনে মনে ভাবে আর তারপর বলে,
আমার অত ভূতে ভয় নেই বাবু, আপনার কোনো চিন্তা নেই। সন্ধ্যের আগে আপনার বাড়িতে মাংস ডেলিভারি হয়ে যাবে।
সন্ধে হবার ঠিক আগে আগেই নগেন তার সাইকেলে গোটা ছয় সাত মুরগি ভালো করে বেঁধে ধনঞ্জয় বাবুর বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছিল।
না, সন্ধে হবার আগেই মুরগিগুলো ডেলিভারি দিয়ে ফিরে আসতে হবে, না হলে ওই শ্মশান পেরিয়ে আর পেরানটা নিয়ে বাড়ি ফিরতে পারবো না। তার উপর আজ আবার কৌশিকী অমাবস্যা, আজ আবার ভূতেদের শক্তি দ্বিগুণ হয়ে যায়। যাই, বেরিয়ে পড়ি।
তারপর সে সাইকেল নিয়ে রাম নাম জপতে জপতে রওনা দেয়।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টি আমার কি? না না, ওই নিমতলার শাঁকচুন্নি আমার কোনো ক্ষতি করতে পারবে না। এই হাতে আমার মা দুলি আছে, কিচ্ছু ক্ষতি করতে পারবে না। না না, যাই যাই।
হাউ
মাও খাও, মানুষের গন্ধ পাও। হুম, ঠিকই ধরেছে, মানুষের মাংসের গন্ধ, তার সাথে মুরগিরও ডাক শোনা যাচ্ছে। নিশ্চয় কেউ এদিকেই আসছে। হা হা হা।
আসতে দে বেটাকে, ঘাড় মুটকে বেটার রক্ত চুষে খাবো।
ঠিক তারপরেই নগেন সেই শ্মশানের মধ্যে ঢুকে শেওড়া গাছতলার সামনে আসতেই পেতনি আর শাকচুন্নি তার সামনে ঝপ করে ঝাঁপ মারে। হঠাৎ ভয়ানক এই দুই ভুতুড়ে চেহারা দেখে নগেন সাইকেলের ব্রেক কষে দাঁড়িয়ে পড়ে।
আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। আমি সামনের গ্রামে এই মুরগিগুলো ডেলিভারি দিতে যাচ্ছি, আমার কোনো দোষ নেই। তোমরা চাইলে এখান থেকে একটা মুরগি নিয়ে যেতে পারো। আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
একটা মুরগি নেব।
এই বলেই শাকচুন্নি তার লম্বা হাত বাড়িয়ে নগেনের ঘাড় মটকে দেয়। নগেন সেখানেই মারা যায়। তারপর পেতনি আর শাকচুন্নি মিলে মুরগিগুলো ছিঁড়ে কামড়ে কাঁচা মাংস খেতে থাকে। এইভাবে এক এক করে তারা সব মুরগি কাঁচা চিবিয়ে খেয়ে ফেলে। তখন পেতনি বলে,
এই বেটাকে এখনই খেতে হবে না, চল আমরা এর রূপ ধরে পাশের গ্রামে ওই বাড়িতে যাই, ওখানে আরো অনেক মাংস পাবো। হা হা হা।
কিন্তু সব মুরগি তো আমরাই খেয়ে ফেলেছি, তাহলে এখন কি নিয়ে যাব?
এই দেখ আমার কামাল।
এই বলে পেতনি নগেনকে একটা বড় মুরগি বানিয়ে দেয় এবং তাকে সাইকেলে বেঁধে শাকচুন্নি আর পেতনি তাদের রূপ পরিবর্তন করে ধনঞ্জয় বাবুর বাড়ির দিকে যায়। সেখানে পৌঁছলে ধনঞ্জয়বাবু তাদেরকে বলেন,
আরে নগেন, তুমি এত দেরি করলে? আরে কি, তুমি মোটে একটা মুরগি এনেছো? এতগুলো লোক খাবে কি করে?
আপনি কোনো চিন্তে করবেন নে, এই মুরগির মাংস দিয়েই সব লোকের পেট ভরে যাবে। আমরা এক্ষুনি এই মুরগি কেটে দিচ্ছি, আর আমার এই হেল্পারও রান্না করে দেবে। দেখবেন সব লোক চেটে পুটে খাবে।
এই নগেন, তোমাকে কেমন যেন একটু অন্যরকম লাগছে। যাকে তুমি তোমার কাজটা তাড়াতাড়ি করে নাও দেখি।
তারপর পেতনি আর শাকচুন্নি রান্নাঘরের দিকে যায়, আর সেখানে গিয়ে তারা দেখে নানান রকমের খাবার। তখন শাকচুন্নি বলে,
কত খাবার, কতদিন ভালো মন্দ খাইনি।
হুম, ঠিকই বলেছিস। আগে এই মরা মানুষের মাংস ওদেরকে খাওয়াবো, তারপর ওদেরকে ধরে ধরে আমরা খাবো।
তারপর তারা ওই মুরগির মাংস রান্না করে সব লোককে খাওয়ায়। সেই মাংস খাবার পরেই সবাই অসুস্থ হয়ে পড়ে। কেউ প্রচণ্ড বমি করে, কেউ কেউ অজ্ঞান হয়ে যায়, কেউ বা পেটের যন্ত্রণায় ছটফট করতে থাকে। আসলে তারা তো মুরগির মাংস ভেবে মরা মানুষের মাংস খেয়েছে। অতিথিদের এই অবস্থা দেখে ধনঞ্জয়বাবু প্রচণ্ড রেগে গিয়ে রান্নাঘরের দিকে যান এবং সেখানে গিয়ে তিনি যা দেখেন তাতে তার হাড় হিম হয়ে যায়। হে কি, রান্নাঘরে নগেন আর তার হেলপার নেই, আছে দুজন রাক্ষসী। তাদের মধ্যে একজন গরম কড়ার মধ্যে থেকেই মাংস তুলে খাচ্ছে, আর একজন কাঁচা মাংসই চিবিয়ে খাচ্ছে। এই দেখে ধনঞ্জয়বাবু প্রচণ্ড ভয়ে সেখান থেকে পালিয়ে যান এবং বাইরে এসে সবাইকে সব কথা খুলে বলেন। সব কিছু শুনে গ্রামের একজন বলেন,
এখন এই রাক্ষসীগুলোকে তাড়ানোর একটাই উপায়, গ্রামের বটতলার নিচে যে যোগিনী মা বসেন তাকেই ডেকে আনতে হবে। তিনিই পারবেন আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে।
তারপর সবাই মিলে ওই যোগিনী মায়ের কাছে যায় আর সব কথা তাকে খুলে বলে। সব কথা শুনে যোগিনী মা মনে মনে এক ফন্দি আঁটেন।
এই তো আজ আমার সাধনা সিদ্ধ হবে। এই কৌশিকী অমাবস্যার রাতে যদি ওই দুই আত্মাকে আমি বন্দি বানাতে পারি, তাহলে আমার থেকে শক্তিশালী আর কেউ হবে না। আমি যা ইচ্ছে তাই করতে পারবো। চলো তোমরা আমাকে সেই স্থানে নিয়ে চলো।
তারপর গ্রামের সবাই যোগিনী মাকে সেখানে নিয়ে যায় এবং সেখানে গিয়ে যোগিনী মা যজ্ঞে বসেন।
ওং হ্রিং
ক্রিং চামুণ্ডায় নমঃ। ওং হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। আজ তোরা আমার হাত থেকে কিছুতেই নিস্তার পাবি না। অনেক অনেক দিন ধরে তোদের মতো দুই অতৃপ্ত আত্মার সন্ধান করে চলেছি।
এই বলে যোগিনী মা তার যজ্ঞের আগুনের মধ্যে আহুতি দিতেই পেতনি আর শাকচুন্নি ছটফট করতে করতে সেখানে প্রকট হয় আর বলে,
ছেড়ে দে, ছেড়ে দে আমাদের। ভণ্ড যোগিনী, তুই কি ভেবেছিস আমাদের বন্দি বানিয়ে তুই নিজের অপকর্ম চালিয়ে যাবি? কখনোই না। এই কৌশিকী অমাবস্যায় তুই আমাদের বন্দি বানাতে পারবি না। ছেড়ে দে, ছেড়ে দে আমাদের।
এত বড় সাহস তোদের, তবে এই নে।
এই বলে যোগিনী মা নানা রকম মন্ত্র উচ্চারণ করতে থাকেন। তারপর তাদের দুজনকে কুমণ্ডলীর মধ্যে বন্দি বানিয়ে ফেলেন এবং বলেন,
আর কোনো ভয় নেই, এই দুই অতৃপ্ত আত্মা আর কোনো ক্ষতি করতে পারবে না। তোমরা নিশ্চিন্তে থাকতে পারো।
এই বলে যোগিনী মা সেখান থেকে চলে যান। কিন্তু পরের দিন সকালে গ্রামের লোকে দেখে যে সেই বটগাছ তলায় যোগিনী মা মরে পড়ে আছে। কেউ যেন ঘাড় মটকে তাকে মেরে ফেলেছে আর তার গোটা শরীরটা নখের আঁচড়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আজও আজও সেই নিমতলার শ্মশানে গেলেই গা ছমছম করে। রাত্রিবেলা ভুল করেও সেখানে কেউ গেলে সে আর বেঁচে বাড়ি ফিরতে পারে না। তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আর আগের ভিডিও থেকে লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হল সৌরভ, প্রকাশ, দেবরাজ, তিথি, রিম্পা, দেবারুল, আমিনুল, নন্দিনী, সৌমা, তৃষা, সৌমদীপ, সুমন, মিথিলা, সুমিত্রা, দেবশ্রী। যে সকল দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে কমেন্টে নাম লিখেছেন, আমাদের পরবর্তী ভিডিওতে তাদের নাম বাছাই করা হবে। তাই ফেয়ারিটুনস ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপরে আসা আমাদের পরবর্তী গল্পটিও দেখুন, তাতেও আপনার নাম থাকতে পারে। না থাকলে আবারও আপনার নাম পরবর্তী ভিডিওতে লিখে দিন। কি ভাবছেন? তাড়াতাড়ি ক্লিক করে দেখুন।